হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে, চকোবিনের সিঙ্গারা। তো খুব সুস্বাদু এবং বাচ্চাদের জন্য একটি খুব সুন্দর খাবার। আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকবেন এবং দেখুন।
উপকরণ লাগবে হলো 1 কাপ আন্দাজ ময়দা নিয়েছি আমি এখানে। বেশি বানাতে চাইলে আপনারা বেশি নেবেন, আমি শুধু দেখাবো সেজন্য অল্প। তারপর লাগবে হলো লবণ, পরিমাণ মতো দিবেন। আর কালো জিরাটা ইউজ করতেছি, যেহেতু ভাজা পোড়া, কালো জিরাটা আপনার হলো গ্যাস্ট্রিকের উপকার করবে, অত গ্যাস হবে না আর কি খেলে। কালো জিরা অনেক উপাদান রয়েছে। আর লাগবে হলো তেল, 3-4 চামচ তেল দিবেন। আর যেরকম যার যেরকম ময়দা সেরকম আর কি দিবেন। আমি এখানে 1 কাপে 4 চামচের মতো তেল দিয়েছি। ভালো করে মিক্স করতে হবে। তেলটা একটু বেশিই লাগবে, তাহলে সফট হবে ডোটা। কালো জিরা সাধারণত বাচ্চারা খেতে চায় না, এটা বড়রাও খেতে পারবেন, তো বাচ্চারা বেশি আকর্ষণ পাবে আর কি। এটা দেখতেও সুন্দর আবার খেতেও মজা। তো বাচ্চাদের জন্য কালো জিরাটা খুবই দরকার, এমনিতে তো ওরা খায় না। এই যে দেখুন আমার হয়ে গেছে ডোটা তৈরি। এই যে এরকম ভিজে ভিজে আসবে তেল দিয়ে। এখন আমরা নর্মাল ঠান্ডা পানি যেটা সেটা ব্যবহার করব, গরম পানি দিবেন না, যেহেতু এটা তেলে ভাজা হবে সিঙ্গারা, একটু মুচমুচে হওয়া লাগবে। গরম পানি দিলে সফট বেশি আর কি নরম হয়ে যাবে, ঠান্ডা পানিটা ইউজ করবেন। অল্প অল্প ঠান্ডা পানি দিয়ে দিয়ে ডোটা করতে হবে। এই যে ডোটা আমার হয়ে গেছে। আপনার অল্প অল্প পানি দিয়ে ঠান্ডা পানি দিয়ে এটা করবেন, নর্মাল যে পানিটা আর কি সেটা। এখন আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এই যে আমার ডোটা রেডি, আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এখন আমি এটা সিঙ্গারা শেপ দিয়ে নিব।
এটা আন্দা গান্দা হলিও।
মিনি সিঙ্গারা বানাবো, বেশি চকোবিন তো বাচ্চাদের জন্য।
মাঝখান দিয়ে কেটে নেবেন, একটু ভারী হবে, খুব পাতলা করতে যাবেন না। সিঙ্গারা ভাজ আমি ছোট বানাবো তো, এই যে সিঙ্গারা ভাজটা দেখুন, এক পাশ থেকে নিয়ে এই যে আরেক পাশ, কাটা পাশটা এরকম বন্ধ করে দিবেন। এই যে এখানে এই যে সিঙ্গারাগুলো ভিতরে দিবেন, দিয়ে এই যে আরেকটা পাশ এভাবে এনে বন্ধ করে দিবেন। আবার এই পাশটা আবার এদিকে, এই যে এরকম করে একটা হয়ে গেল মিনি সিঙ্গারা। আরেকটা বানায় দেখাচ্ছি আপনাদের। এই যে কাটা মাঝখানের জায়গাটা আছে দুইটা একসাথে লাগাই দিবেন। তো এরকম করে বানায় নেবেন। ওকে, এই যে তেল গরম হয়ে আসছে, হাতে তাপ লাগতেছে, ছেড়ে দিব একটা একটা করে। কড়া জালে ভাজবেন না, একদম হালকা জালে ভাজবেন, তাহলে মচমচে হবে আর কি, মচমচে হবে ভিতরে। খুব চড়া জাল দিলে উপর দিয়ে হয়ে যাবে, ভিতরে কাঁচাই থাকবে। হালকা জাল দিয়ে ধীরে ধীরে ভেজে নেবেন, বাদামি কালার হলে উঠাই নেবেন। এই যে আমার ভাজা হয়ে গেছে, এরকম বাদামি কালার হলে মচমচে হয়ে আসলে উঠাই নেবেন। একটু কেটে দেখাই ভিতরটা কীরকম কালারফুল। এই যে এটা বিকালের নাস্তা হিসেবে বড়রাও খেতে পারবেন এবং বাচ্চাদেরকেও দিবেন। এই যে।
এই যে হয়ে গেছে চকোবিনের সিঙ্গারা। আসলে এই রেসিপিটি মুখরোচক, বিকালবেলা বাচ্চাদের জন্য এটা স্পেশালি বানাতে পারবেন, তার সাথে সাথে বড়রাও খেতে পারবেন। তো আজকে এ পর্যন্তই থাক, আগামী দিনে আরও একটি রেসিপি নিয়ে আসবো। আমি Muhhammad Zaber, আসসালামু আলাইকুম।